সাদা ট্যাক্সি আর হলুদ ট্যাক্সি, কলকাতার বিখ্যাত হলুদ ট্যাক্সি।
ইয়েলো কালার ট্যাক্সি।
আজকে আমরা উঠবো এটাতে।
ব্যস্ত রাস্তা, শান্ত পথ, অলস গলিগুলো নিজ নিজ তালে এগিয়ে চলে। কখনো নিয়ে যায় সেকালের ক্যালকাটায়, আবার কখনো তা যায় কলিকাতা, কলকাতা কিংবা কলকাতায়। সবই বসত করে এই কলকাতারই মধ্যে। বাংলাদেশ থেকে প্রতি বছর যারা ভারত ভ্রমণে যান তাদের মধ্যে সিটি অফ জয় খ্যাত কলকাতা শহরে যাননি এমন মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। প্রতি বছর চিকিৎসা আর কেনাকাটা করতে বাংলাদেশিদের একটা বিরাট অংশ ভারত ভ্রমণ করে থাকেন। কলকাতার নিউ মার্কেট এবং আশেপাশের এলাকায় সারা বছরই বাংলাদেশিদের ভিড় থাকে। মূলত কম ভাড়ায় হোটেল রুম এবং কেনাকাটার সুবিধার জন্যই কলকাতায় বাংলাদেশিদের এত আনাগোনা। বেশিরভাগ বাংলাদেশিদের কাছে কলকাতা মানেই চিকিৎসা আর শপিং। খুব বেশি হলে ভিক্টোরিয়া মেমোরিয়াল, গড়ের মাঠ, জাদুঘর দেখা আর বিখ্যাত কফি হাউসে গিয়ে একটু চুমুক। এর বাইরে ৩০০ বছরেরও বেশি পুরনো শহরটার ব্যাপারে বেশিরভাগের আগ্রহ কম বলেই মনে হয়। তবে কলকাতার আসল স্বাদ নিতে হলে নামতে হবে রাস্তায়। এই প্রাচীন শহরের এক একটি গলি এক একটি গল্প। অতি পরিচিত, একান্ত আপন এই মহানগরকে চিনতে গেলে তাই এখনও পায়ে হাঁটাই দস্তুর। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে মাত্র ৫১০ টাকা খরচ করে কলকাতার মার্কিউস স্ট্রিটে আসা যায়। আপনি যদি আগের পর্বটি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেটি দেখে আসার অনুরোধ রইল। আজ আমরা কলকাতার অলিগলিতে ঘুরে বেড়াবো অনেকটা উদ্দেশ্যহীনভাবে, কখনো নিউ মার্কেটের সামনে দিয়ে, কখনো মেট্রো রেল করে, কখনো বড়বাজার, আবার কখনো চাঁদনি চক। রাস্তার পাশের বিভিন্ন রকম খাবার যখন যেটা সামনে পড়বে সেটাই উপভোগ করব। তাই একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের পুরো কলকাতা ভ্রমণটিকে আমরা কয়েকটি পর্বে ভাগ করেছি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আকাশ ভরা সূর্য তারা, আকাশমুখী সারি সারি, কালো ধোঁয়ায় ঢেকে যাওয়া ঠাসাঠাসি বাক্স বাড়ি। এখান থেকেই চলার শুরু, এখান থেকেই হামাগুড়ি, এখানটাতেই আমার বাসা, আমার বাড়ি। সেখান থেকে একটু দূরে ছাদের পাঁচিলটা ঘুরে এক চিলতে রোদ্দুরেতে ছোট্ট মেয়ে নামটা পড়ে, তাই তো কালো ইটের ফাঁকে বট পাতাটা জিভ ভ্যাংচায়, পাড়ার নেরি বাচ্চাটাকে মুখে করে হাঁটতে শেখায়।
অঞ্জন দত্ত তার বেড়ে ওঠা আর গান দিয়ে কলকাতার ষোলো আনা উসুল করে ছাড়লেও আমাদের মতো নিতান্ত সাধারণ পর্যটকদের জন্য ষোলো আনা উসুল করাটা অসাধ্য তো বটেই, কল্পনা করাটাও বাতুলতা।
এখানটাতেই আমার বাসা।
ফেলুদা, ব্যোমকেশ বক্সী, অঞ্জনের ম্যারিয়ান সহ কৈশোরের আরও কত প্রিয় চরিত্রে এই শহরটা এমন এক মায়া তৈরি করে রেখেছে যে আমাদেরকে একদম বেঁধে ফেলেছে। তবে আমাদের দেখা এই কলকাতা কিন্তু আধুনিক স্থাপত্যের কলকাতা বা মডার্ন কলকাতা নয়। এই কলকাতা হচ্ছে উত্তর কলকাতা, শতবর্ষ পুরনো বিল্ডিং, অলিগলি আর চায়ের দোকানের কলকাতা। কলকাতা শহরটাই আমার কাছে মনে হয়েছে চলন্ত এক ইতিহাস। আপনি যদি শহরের রাস্তাগুলোর নামের দিকে খেয়াল করেন তবেই বুঝতে পারবেন। যেমন Mahatma Gandhi road, Vivekananda road, Maulana Shaukat Ali street, Bankim Chatterjee street, Keshab Chandra Sen street, Bipin Bihari Ganguly street, আরও কত কত নাম। এনাদের সম্পর্কে আপনি যদি ইতিপূর্বে কিছু না জেনেও থাকেন, গুগলে শুধু এই নামগুলো দিয়ে একটু সার্চ দিলেই ব্রিটিশ ইন্ডিয়ার তার পূর্ববর্তী ইতিহাসের একটা বড় অংশ সহজেই জানতে পারবেন। কোনো নতুন শহরে গেলে অনেকেরই আগ্রহ থাকে শহরের দর্শনীয় স্থান ভ্রমণের। ব্যক্তিগতভাবে আমার পছন্দ শহরের রাস্তা আর মানুষ। দেশের ভিতরে এবং বাহিরে এখন পর্যন্ত যতগুলো শহরে গিয়েছি প্রত্যেকটি জায়গায়ই আমার প্রথম লক্ষ্য থাকে শহরের সঙ্গে আলাপ করা, অর্থাৎ শহরের অলিগলিতে ঘোরা। আর কলকাতার রাস্তা হেঁটে বেড়ানোর ইচ্ছাটা ছিল আমার বহুদিনের। নিজে খাদ্যরসিক বলে খাবার কথাটাই আগে বলি। শহরে এমন কোনো জায়গা নেই যেখানে আপনি রাস্তার উপর খাবারের দোকান পাবেন না। হালামলে যাকে স্ট্রিট ফুড বলি তার ছড়াছড়ি পুরো শহরটাতে। বাঙালি খাবার থেকে চাইনিজ, ভারতের বিভিন্ন অঞ্চলের খাবার কি নেই, প্রত্যেকটি খাবারই আপনার সাধ্যের মধ্যে। ভালো দামি রেস্তোরাঁর অভাবও নেই। রাস্তার পাশে 30 থেকে 40 রুপি খরচ করে দিব্যি আপনার লাঞ্চ বা ডিনার হয়ে যাবে। আরেকটা জিনিস হচ্ছে কলকাতার মিষ্টি। এটার স্বাদ বর্ণনা করার সাধ্য আমার নেই। শুধু এটুকুই বলবো, পাড়ার দোকানের মিষ্টান্ন চেখে দেখার পর আপনার এর স্বাদ বর্ণনা করার ইচ্ছা হবে, কিন্তু আপনি ভাষা খুঁজে পাবেন না। শহরের প্রায় প্রতিটি জায়গাতেই আপনি তাজা ফলের রস পাবেন, বিশেষ করে কমলার মালটার জুস। আপনার সামনেই ফল থেকে নিংড়ে গ্লাসে করে পরিবেশন করবে এক ফোঁটা পানি কিংবা চিনি ছাড়াই, যেটা আমাদের ঢাকায় চিন্তাও করতে পারি না। দাম গ্লাসের সাইজ অনুযায়ী 30 থেকে 50 রুপির মধ্যে। আগেই বলেছি, অলিগলিতে ঘোরা আমার পছন্দের কাজ। বাংলাদেশে আমার মতো যারা মফস্বল শহরে বেড়ে উঠেছেন তারা বুঝবেন পাড়া আর পাড়ার রাস্তার টান। মফস্বলের এক একটা রাস্তা যেন এক একটা গল্প। ছেলেবেলার সেই ছবির এক ঝলক আমি পেয়েছি কলকাতাতেও। চায়ের দোকানে সাম্প্রতিক কর্মকাণ্ড থেকে রাজনৈতিক আলোচনা, অন্যদিকে ছেলে ছোকরাদের খেলাধুলা। একদম সেই পাড়ার গলি, চায়ের দোকান, শত বছরের পুরনো বাড়ি, দাঁড়িয়ে খানিক চিরিয়ে নিয়ে মাটির ভাঁড়ে চা পান, আবার হাঁটা। এভাবেই গলির পর গলি ঘুরেছি।
বৃটিশ আমলে তৈরি করা বাড়িগুলো প্রতিনিয়ত জানান দিচ্ছে ইতিহাসের। ভেঙে ভেঙে পড়বে পড়বে করেও ঠিক দাঁড়িয়ে থাকা ভবনগুলোই যেন শহরটার জ্যেষ্ঠ নাগরিক। আপনাকে দেখাবে তার বহুদিনের স্মৃতি, রাস্তাগুলো বলবে ঐতিহাসিক চরিত্রের কথা। কলকাতা শহরটাকে যদি আমার মতো করে দেখতে চান, আপনাকে কষ্ট করে এই শহরটা একবার পড়তে হবে, ব্যাস, তারপর শহরই আপনাকে নিজের পথে নিয়ে যাবে। কিন্তু যারা অলিগলি ঘুরতে চান না, তারা সোজা বাস, ট্রাম, মেট্রো করে গন্তব্যে চলে যাবেন। ট্যাক্সিও নিতে পারেন। আগে থেকে ঠিক করে নেবেন কোন এলাকায় যাবেন। গুগলে ওই এলাকার ম্যাপটা একটু দেখে নিলেই হবে। আর যে রাস্তায় যাচ্ছেন সেখানে দর্শনীয় কিছু আছে কি না সেটাও খুঁজে দেখুন একটু। স্থানীয় মানুষ খুবই সহযোগিতা পরায়ণ। আর যদি এমন কাউকে পেয়ে যান যার বাবা মা কিংবা দাদা দাদির কারো বাড়ি ছিল বাংলাদেশে, তাহলে তো কথাই নেই, আপনি তখন তার দেশের মানুষ। আচ্ছা, দেশের মানুষের বিষয়টি যখন উঠল তখন একটা কথা আপনাদের বলি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও কেমন লাগছে তা কমেন্ট করে জানান, কারণ আপনাদের ভিতর থেকে ভাগ্যবান একজনকে আমরা আমাদের পরবর্তী ভ্রমণে সঙ্গী হিসেবে নির্বাচন করব। তাই কমেন্ট করুন এবং আপনার পরিচিত বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে তাদেরকেও সুযোগ করে দিন। তবে মনে রাখবেন, 13 এপ্রিল পর্যন্ত যারা কমেন্ট করবেন তাদের ভিতর থেকে 14 এপ্রিল ভাগ্যবানের নাম আমরা জানিয়ে দেব। সারাদিনের ঘোরাঘুরি শেষে রাতে হোটেলের আশেপাশে হেঁটে আসুন কিছুক্ষণ, কিংবা হেঁটে হেঁটে ফিরে যান হোটেলে। সোডিয়ামের আলোতে নিশ্চুপ রাতে গুনগুন করে হেডফোনে বাজুক কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা।
তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।